ট্রেনে উঠেই হাঁপাচ্ছে দেখলাম। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার রজতদা, দৌড়ে এলে নাকি? রজতদা তখন ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে বাংকারের ওপরে তুলে দিয়ে আমার পাশে বসে বলল, হার বলো কেন, আজ ট্রেন একেবারে টাইমে চলে এসেছে। বাড়ি থেকে বেরোতেই লেট হয়ে গেল, তাই দৌড়ে এসে ট্রেন ধরতে হলো। ওপাশ থেকে অয়নদা বলে উঠল, রজতদা আজ এত সেজেগুজে, কিছু ব্যাপার আছে নাকি? নতুন পাঞ্জাবি, নতুন প্যান্ট? তোমার বৌদির ইচ্ছেতেই পরতে হলো আজ। বলল নতুন জামা প্যান্ট পরে আজ অফিস যাও। এই জামা প্যান্টটা কাল কিনে নিয়ে এসেছে ওর পছন্দে। কথাগুলো বলছে আর মুখে এক গাল হাসি। ভালো লাগছিল কথাটা শুনে। রজতদা রেলে চাকরি করে, খড়গপুরে পোস্টিং। আমাদের নিত্যদিনের ট্রেন সফরে রজতদা আমাদের সঙ্গী। পরিচয় হয়েছিল ট্রেনেই বছর দুয়েক আগে। তারপর থেকে বন্ধুর মতো মিশি, হাসি খুশি আমুদে মানুষ। যাই হোক, রজতদার কথা শেষ হতে না হতেই অয়নদা এবার চিমটি কাটা কথাটা বলে উঠল। বলল, বৌদি তো তোমার মন রাখার জন্য এসব তো দেবেই, সবাই তো আসল সত্যিটা জানে না। সকাল সকাল কত কাজ করে আসতে হয় রজতদাকে, এই আনাজ কেটে দেওয়া, মাছটা ধুয়ে দেওয়া, আটা মেখে দেওয়া, কত কাজ রজতদার। রজতদা এমনিতেই ঠান্ডা মাথার মানুষ, কারো কোনো কথাতেই সেভাবে রিয়্যাক্ট করে না। কথাটা শুনেই হেসে উঠল। তারপর বলল, আমি কি একাই করি? সে তো তুমিও বাড়ির কাজ করো। অয়নদা টোন কেটেই বলল, আমার কথা বাদ দাও, আমার বউ তো ওয়ার্কিং লেডি, তাকে তো হেল্প করতেই হবে। কিন্তু বৌদি তো হাউস ওয়াইফ, তারপরেও তুমি হেল্প করো। হেল্প যখন করতেই হবে, চাকরি করা মেয়ে বিয়ে করা ভালো ছিল, কি বলো সবাই? অয়নদার এমন কথা শুনে রাগ হচ্ছিল। ভাবলাম দুটো কথা বলি। দেখলাম হাসি মুখে রজতদাই উত্তর দিল। রজতদা বলল, বুঝলে অয়ন, তোমার সাথে আমার একটু তফাৎ আছে। তুমি আসলে হেল্প করো, আমি কিন্তু হেল্প করি না। আমি নিজের কাজ মনে করেই করতে থাকি। সংসার তো ওর একার নয়, আমারও। আমার ছেলে মানেই ওর ছেলে। ছেলেকে খাইয়ে দিই মাঝে মাঝে স্কুল যাবার জন্য, আমি রোজ সকালে রেডি করে দিই। তার মানে কি আমি হেল্প করছি? দুজনের যখন সংসার, তখন ওকে হেল্প করাটা আমি বলতে পারি না, কারণ আমি মনে করি ওটা হেল্প নয়, ওটা নিজের দায়িত্ব। এই সামান্য বোধ থাকাটাই তো পুরুষ মানুষের দরকার। হাউস ওয়াইফ মানে সে যে বেকার নয়, এই কথাটা বুঝতে হবে আগে। আমি সংসারের জন্য কতটুকুই বা করতে পারি, বেশিরভাগটাই তোমার বৌদি করে। ওর তো নির্দিষ্ট ডিউটি টাইম নেই। আমি আট ঘন্টা ডিউটি করে এক ঘন্টা যদি বাড়ির কাজ করি, ওটা বউয়ের কাজে হেল্প করা বলে না, নিজের দায়িত্ব পালন করা বলে। আমরা অনেক পুরুষ মানুষই এই মেল ইগো থেকে বেরোতে পারলাম না। একটু ইগো ভেঙে বেরিয়ে দেখো, এই পৃথিবী অনেক বেশি সুন্দর লাগবে। যেমন আজকের সকালটাই আমার কাছে সুন্দর হয়ে গেল।
এমন কথা শুনে পাশে বসে থাকা এক নববিবাহিত দম্পতি হাততালি দিয়ে উঠল। রজতদার দিকে তাকিয়ে মেয়েটি বলে উঠল, সাবাস দাদা সাবাস। আমরাও এই থিওরিতে বিশ্বাসী। পাঁচ মাস বিয়ে হয়েছে আমাদের। কেউ কাউকে এই হেল্প নয়, বরং নিজেরা নিজেদের দায়িত্ব নিয়েই কাজ করি। এইভাবে পাশে থাকতে হয়। আপনার এমন কথা শুনে আমাদের আজকের দিনটা অনেক ভালো হয়ে গেল। আপনাকে অনেক শুভেচ্ছা দাদা। রজতদা একটু আবেগী হয়ে বলল, এমন শুভেচ্ছায় আমি সত্যিই ভরে উঠলাম। সত্যি কথা বলতে আজ দিনটাই তো শুভ। আজ আমার গিন্নির বার্থডে। ওর বার্থডে বলে আমাকে এই নতুন পাঞ্জাবি উপহার হিসাবে দিয়েছে। আমি তবু বললাম, এ কি, আমি তো তোমাকে উপহার দেব, আর সেই মতো প্ল্যান করাই আছে, তুমি কি না আমাকে উপহার দিচ্ছ? ও বলল, এমনটাই বা প্রতিবারে হবে কেন? প্রথা ভাঙলে যদি ভালোবাসাটা সমান থাকে তবে থাক না এমন একটা রীতি। আজ সন্ধেই অফিস থেকে ফিরলে ও নিয়ে যাবে আমাকে রেস্টুরেন্টে। ওর এমন শুভ ইচ্ছায় আমিও আর অরাজি থাকিনি। এটা বুঝলাম আনন্দ ভাগ করে নিলে দ্বিগুণ আনন্দ ফিরে আসে। রজতদার এমন কথায় আরও একবার মন ভরল। যতটা শ্রদ্ধা ছিল বেড়ে গেল আরও। রজতদার মতো মানুষের সংখ্যা যত বাড়বে তত পারস্পরিক বন্ধনটা সুদৃঢ় হবে, সংসারে সুখ শান্তি বজায় থাকবে বেশি। রজতদাকে বললাম, এভাবেই ভালো থাকতে হয় রজতদা, এভাবেই ভালোবাসাকে বাড়তে দিতে হয়।